ঘটনা, সেই ঘটনায় কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। মূলত এই ঘটনার সূত্রপাত এবং টানা কয়েকদিন ধরেই যে আলোচনা সেটি আমরা জানবো। বিভিন্ন সংগঠন এসেছে, আদিবাসীদের জায়গা থেকে তারা এসেছিল এবং এখানে কিন্তু একটি সংগঠন এসে দাঁড়িয়েছে। মূলত তাদের উপর যে আক্রমণের ঘটনা সেটি ঘটছে বলে তারা দাবি করছেন। আমরা একটু একজনের কাছ থেকে জানবো, আপনার পরিচয়টি দিয়ে যদি বলতেন যে একটু পরিচয়টি দিয়ে যদি বলতেন যে আসলে এখানে কি ঘটেছিল, গত কয়েকদিন ধরে চলমান ঘটনার অংশ হিসেবে এটি কিনা একটু যদি বলতেন।
আচ্ছা, আমি মিস্টার সাইম বলছি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। যেটা বলছিলাম যে প্রথমে আপনাকে একটু আমি কারেকশন করে দিই। আপনি বললেন যে আদিবাসী সংগঠন, আদিবাসী সংগঠন বলতে কেউ নাই, Bangladesh এ কোনো আদিবাসী নাই। Bangladesh এ যারা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি পর্যন্ত। কিন্তু আপনি যে বললেন আদিবাসী সংগঠন, আদিবাসী সংগঠন আসেনি, তারা বিভিন্ন চাকমা, মারমা বা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখন যদি বলি যে কেন আমাদের এই আজকের এই এখানে অবস্থান কর্মসূচি, আপনি জানেন যে Bangladesh এর জনগণের শিক্ষার যে অধিকার, সেই শিক্ষার অধিকারের একটা বিষয় হচ্ছে যে আমাদের যে পাঠ্যপুস্তক nctb কর্তৃক পাঠ্যপুস্তক প্রণয়ন করা হয়, এই পাঠ্যপুস্তকে তারা একটা এই যে সংবিধান বিরোধী, দেশ বিরোধী একটা শব্দ আদিবাসী, ইন্ডিজেনাস, এই শব্দটাকে তারা ঢুকিয়েছে নবম শ্রেণীর বাংলা বইয়ের পিছনে এবং অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে এই বইতে আমরা দেখেছি তারা ইন্ডিজেনাস পিপল নামে একটা পুরো সিন কম্প্রিহেনশন করেছে Bangladesh এর ইন্ডিজেনাস পিপল কথা বলে। এটার আসলে মূল প্রেক্ষাপটটা কি আপনি জানেন? আইএলও কনভেনশনে যে 2007 সালে যে আইএলও কনভেনশন, সেখানে একটা ধারায় বলা আছে যদি ইন্ডিজেনাস পিপল হিসাবে যদি রাষ্ট্র কোনো জাতি বা কোনো সত্তাকে স্বীকৃতি দেয় তাহলে তারা স্বাধিকারে দাবি করতে পারবে, আলাদা রাষ্ট্র কাঠামো তৈরি করতে পারবে, তাদের সংবিধান থাকতে পারবে আলাদা, তাদের সেখানে সরকার ব্যবস্থা আলাদা থাকতে পারবে। তার মানে তারা আলাদা একটা রাষ্ট্র হিসেবে নিজেদেরকে দাবি করতে পারবে। এই জায়গাতেই আমাদের সমস্যা যে Bangladesh এর যে ভূখণ্ড থেকে এই উপজাতি সন্ত্রাসীরা তারা চাচ্ছে এই তিনটা জেলাকে আলাদা করে নিতে, এবং সেই প্রক্রিয়ার একটা অংশ হিসেবে তারা পাঠ্যপুস্তকে এটি তারা প্রণয়ন করেছে, এটি তারা ইনক্লুড করেছে। সেই জায়গা থেকে আমরা যেটা বলতে চাই যে আমরা চাচ্ছি যে এই আদিবাসী শব্দ যারা এখানে যুক্ত করেছে তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। দুই নম্বর হচ্ছে তাদেরকে, যেমন রাহুল রাহা নামে সজল মূলত তার নাম, কিন্তু সে রাহুল রাহার একজন নাস্তিক, একটা নাস্তিক দ্বারা Bangladesh এর আজকে শিক্ষা নীতি, শিক্ষা সূচি, বই এগুলো প্রণয়ন করা হচ্ছে। সে এসেই আদিবাসী শব্দটা ঢুকিয়েছে, তার আমরা এখান থেকে অপসারণ চাই। দুই নম্বর হচ্ছে আদিবাসী শব্দ পাঠ্যপুস্তকের যে যে জায়গা আছে সেখান থেকে আমরা অপসারণ চাই এবং এর সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এর জন্য একটা বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি করতে হবে কারা এই কূটকৌশল করলো। তিন নম্বর হচ্ছে আমরা চাচ্ছি যে পাহাড়ের অবস্থা আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে সেখানে যারা বাঙালি রয়েছে তাদের উপরে এই উপজাতিরা অনেক হামলা চালিয়েছে। এই হামলার সাথে যারা জড়িত তাদের বিচার করতে হবে এবং যারা আদিবাসী দাবি করছে তারা আসলে রাষ্ট্রদ্রোহী, এই রাষ্ট্রদ্রোহীদের বিচারের আওতায় আনতে হবে। এর পরবর্তীতে আমরা চাচ্ছি যে এই যে পাঠ্যপুস্তকে তারা যে ঝামেলাটা করছে, এরকম যারা আরো বিভিন্ন ধরনের তারা সমস্যা তৈরি করেছে, এই সমস্যাগুলো সমাধান পাঠ্যসূচি নতুনভাবে প্রণয়ন করতে হবে এবং পাঠ্যসূচিতে স্টুডেন্ট ফর সভরেন্টি যারা এই আদিবাসীদের এই সংযুক্তিকরণ নিয়ে আমরা কথা বলছি, আমাদের থেকে প্রতিনিধি থাকে এই পাঠ্যসূচি থেকে এই বিষয়গুলোকে বাদ দিবে। আমরা সরকারকে সাহায্য করতে চাই, প্রশাসনকে সাহায্য করতে চাই। এরপরে এখানে যে সেনাবাহিনী রয়েছে, আপনি জানেন সেই জায়গাতে এই উগ্র সন্ত্রাসী উপজাতিরা তারা সেনাবাহিনীর উপর হামলা চালাচ্ছে। আমরা চাচ্ছি সেখানে সেনাবাহিনীর আরো বেশি ক্যাম্প তৈরি করতে হবে। সেখান থেকে তারা সেনা ক্যাম্প তাড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। সেনা ক্যাম্প সেখানে বেশি বেশি মোতায়েন করতে এবং সেনাবাহিনীর সংখ্যা সেখানে বাড়াতে হবে। কারণ হচ্ছে সেনাবাহিনী সেখানে না থাকলে একদিনে তারা ওই এলাকাকে তারা স্বাধীন Bangladesh, স্বাধীন জুম্মাল্যান্ড নামে তারা একটা রাষ্ট্র কাঠামো করেছে, সেই রাষ্ট্র গঠন।
আপনাদের মূলত আজকে কি কর্মসূচি নিয়ে আপনারা এখানে এসেছিলেন?
আমরা প্রথম দাবি হচ্ছে রাহুল রাহা যে তাকে সজল যে সে পাঠ্যপুস্তক nctb থেকে তাকে এখান থেকে করতে হবে। আদিবাসী শব্দের পক্ষে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এই সমস্ত পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দ ইন্ডিজিনাস পিপল এটাকে বাদ দিতে হবে এবং স্টুডেন্ট ফর সভরেন্টি।
আপনাদের প্ল্যাটফর্মের নাম কি?
এবং সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি যে আগামীকালকে সংবিধান প্রণয়ন বিষয়ে সর্বদলীয় একটা বৈঠক হতে পারে। সেই বৈঠকে যদি কোনোভাবে এই সরকারের যারা রয়েছে তারা যদি আদিবাসী শব্দ ইন্ডিজিনাস পিপল এই ধরনের কোনো শব্দ বা এরকম কূটকৌশল করে থাকে তাহলে কিন্তু আমরা স্টুডেন্ট ফর সভরেন্টি আবারও রাস্তায় চলে আসবো। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, যেমনটি তারা বলছিলেন যে আদিবাসী শব্দ নিয়েই মূলত তাদের সঙ্গে যেই বাকবিতণ্ডার ঘটনা সেটি কিন্তু ঘটে এবং সেটি কিন্তু এক পর্যায়ে গিয়ে তাদের হামলায় রূপ নেয় এবং সেই হামলার ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে nctb কার্যালয়টি, আমরা যদি nctb কার্যালয়ের সামনে যাই, সেখানে কিন্তু একেবারে উত্তেজনাকর যে পরিস্থিতি সেটি এড়াতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে উল্লেখযোগ্য সংখ্যক অবস্থান সেটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি পুরো nctb কার্যালয়টির সামনের চিত্রটি দেখাই, সেই চিত্রটি আপনাদেরকে দেখালে আপনারা অনেকটাই স্পষ্টত হবেন যে মূলত আদিবাসী শব্দের যে জের, সেই জেরেই কিন্তু মূলত এখানে কিন্তু আদিবাসী অর্থাৎ যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর রয়েছেন তারা কিন্তু এখানে এসে তারা দাঁড়িয়েছিলেন এবং তখন তাদেরকে প্রতিহত করার জন্য যে স্টুডেন্ট ফর সোভার্টি নামের একটি সংগঠন এসে দাঁড়িয়েছে, তারা মূলত চাইছেন যে আদিবাসী নাম ব্যবহার করে কোনোভাবেই পার্বত্য চট্টগ্রামের যে তিন জেলা, সেই তিন জেলাকে যেন আলাদা করার কোনো ধরনের ষড়যন্ত্র যেন না হয়, এমনটাই কিন্তু তারা দাবি জানিয়েছেন। আমরা nctb কার্যালয়ের সামনে চলে এসেছি এবং nctb কার্যালয়ের সামনে যেই পরিমাণ উল্লেখযোগ্য সংখ্যক পুলিশের যে মোতায়েন, সেটি আসলে স্পষ্ট বোঝা যায় যে আসলে কতটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এই nctb কার্যালয়ের সামনে। মূলত উল্লেখযোগ্য সংখ্যক পুলিশ সদস্যরা তারা কিন্তু তাদেরকে অনেকটাই যে হামলার ঘটনা, সেই হামলায় কিন্তু তারা অনেকটাই তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছেন। nctb কার্যালয়ের সামনে ঠিক এই অবস্থাটি আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক অপর প্রান্তে মতিঝিল মেট্রো রেলের পাশের যেই স্টেশনের পাশের যে পিলারটি রয়েছে সেখানে কিন্তু স্টুডেন্ট ফর সোভার্টির যে সদস্যরা তারা কিন্তু রয়েছেন। আমরা সরাসরি সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত হয়েছি রাজধানীর মতিঝিল এলাকা থেকে এবং nctb কার্যালয়ের সামনে কিন্তু তারা কিন্তু নানাভাবে স্লোগান টানছেন এবং সড়কে কিন্তু কিছুটা যানজটের যে উপক্রম সেটি কিন্তু দেখা যাচ্ছে। তারা কিন্তু দাবি জানিয়েছেন কোনোভাবেই এবং যেভাবে আদিবাসী শব্দটি এসেছে, মূলত আদিবাসী শব্দটি কিন্তু ছিল না। যারা এই আদিবাসী শব্দটিকে পাঠ্যপুস্তকে নিয়ে এসেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং অপসারণের কিন্তু দাবি জানিয়েছেন। আমরা কিন্তু সেই চিত্রই দেখছি। ইতিমধ্যেই কিন্তু তারা আবারও nctb কার্যালয়ের দিকে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা সেটি কিন্তু করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা মাইক নিয়ে তারা কিন্তু নানা স্লোগান নিয়ে তারা কিন্তু এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা সেটি কিন্তু করেই চলেছেন। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে মেট্রো টিভিতে এবং জানানোর চেষ্টা করছি। আপনারা এখন মূলত কোন দিকে যাচ্ছেন?
আমরা কি রাজু ভাস্কর্য দিয়ে যাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো। আমরা
কিন্তু এখান থেকে আপনারা কোনো আলটিমেটাম দিয়েছেন কিনা?
আমাদের আলটিমেটাম বলতে ওই যে রাখাল সাহাকে অপসারণ করতে হবে, এটি আমাদের আলটিমেটাম। আর হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওখানে যাব। আমাদের প্রায় 14 জন গুরুতর আহত এবং একজন অলরেডি হসপিটালে আছে, সে কঠিন পরিস্থিতির মধ্যে আছে।
আসলে কি দিয়ে হামলা করা হলো, কি বলে হামলা করা হলো,
হামলা তারা করছে মূলত আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমরা সমাবেশ করতেছিলাম, কিন্তু উপজাতিরা পুলিশের ব্যারিকেড ভেঙে আমাদের বাঙালি যারা আছে তাদের ফলে তারা ওই লাঠি ছুরি এরকম কিনে আসছে, তাই দিয়ে হামলা করছে। অনেকের মাথা ফেটে গেছে, কেটে গেছে।
তারা কি দিয়ে আক্রমণ করেছে,
ছুরি দিয়ে আক্রমণ করেছে।
কিন্তু তারা কি সংখ্যায় ছিল যে আপনারা পেরে ওঠেননি?
তাদের এখানে পারা না পারার জন্য না, মূল হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে করতেছি, কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে ওরা আমাদের ভিতরে এসেছিল, আমাদের লোকজন হামলা করে।
আমাদের দিকে তারা সংখ্যা অনেক।
এই আর ওর ভিতরে হয়তো তাদের Bangladesh এর যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে পার্টি, তারা কিছু লোক ওদের ভিতরে ঢুকে এবং ওরা সহ এই পাহাড়ি সন্ত্রাসী সহ আর ওই সার্বভৌমত্ব বিরোধী সন্ত্রাসীরা মিলে এই আমাদেরকে এই ক্ষতিগ্রস্ত করছে।
আপনারা কি রাজু ভাস্কর্যে গিয়ে কি পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন কিনা?
সেটা আমাদের যারা এখানে আহ্বায়ক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়াউল হক ভাই, ঢাকা ভার্সিটি যারা আছে, তারা পরবর্তী সিদ্ধান্ত রাজুতে যে হয়তো দিবে।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন যে স্টুডেন্ট ফর সভারেন্টির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে মূলত অবস্থান করছিলেন nctb কার্যালয়ের সামনে এবং পরবর্তীতে উপজাতিরা এসে তাদের উপর হামলা চালিয়েছেন বলে অভিযোগ টানা হয়েছে এবং তাদের 14 থেকে 15 জন আহত এবং একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তাদের জায়গা থেকে এই ধরনের অভিযোগই টানা হয়েছে। সেই চিত্রই আমরা দেখাচ্ছিলাম nctb কার্যালয়ের সামনে থেকে। আমরা আবারও যুক্ত হব, সেই পর্যন্ত অবশ্যই আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।